আসসালামু আলাইকুম। দেখেন এই যে সেনাবাহিনী কর্তৃক বাইরেতেছে, দেখছেন পিস্তলের মতো একদম পুরা দূরা। আর আমার এখানে আছে টাইগারে, তো আরে দেখে মনে করেন ওরা অত্যন্তভাবে। আসো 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 বন্ধুরা আসো, এই যে এই যে। আর টাইগার এই যে ঘুরতে বিল আজকে বালু মাঠ কয়, আজকে আপনি যাইতেছেন আমাদেরকে থুয়া, তো আমরাও আপনার সাথে যাই ঘুরতে। তো আমি চলো ঘুরে আসি, দেখা যাক কতটুক পর্যন্ত যাওয়া যায় আর বলকটাও কতটুক পর্যন্ত আজকে যায়, সেটি আজকে দেখার বিষয়। যারা আমার ইউটিউবের বন্ধুরা আছেন, আমার ইউটিউব আইডিতে ঘুরে আসবেন, এমবি মাসুদ দিয়ে খোলা। তো সকল বন্ধুদের কাছে আমার একটি মেসেজ, আপনারা সকল বন্ধুরা আসবেন, ঘুরে আসবেন আমার পরিবারে। অবশ্যই আপনাদের প্রতি ভালোবাসা থাকবো আর সবসময় নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, মানুষের দুঃখ দুঃখ সুখে থাকার জন্য চেষ্টা করব। আর আপনারা সবসময় আইডিটা ফলো দিবেন, আর এটি আপনাদের কাছে ভালোবাসা একটা জায়গা হইয়া দাঁড়াইতে চাই ইনশাল্লাহ।
দেখে দেখেন।
আমার ভলকে ছোট ছোট মাসুম বাচ্চারা আছে। কেমন আছো তোমরা?
ভালো আছি ভাই।
ভালো আছো?
হ্যাঁ ভাই, র্যাকেট খেলতেছি।
কি করতেছো এখন? র্যাকেট খেলতে আছো? সবসময় র্যাকেট খেলবা, ভালো পথে চলবা আর ভালোভাবে লেখাপড়া করবা, তাহলে ভবিষ্যতে কোনো একদিন কিছু করতে পারবা, কোনো একদিন কিছু করতে পারবা, তাই না?
হ্যাঁ,
আমার কথা খালি ভুল হয়, একটু ভুল হইলে আমাকে বলবা যে মাসুদ ভাই আপনার কথা ভুল হয়, ঠিক আছে? তো ভালো থাকবা,
আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ। বন্ধুগণ চলি, let's go. ও কিন্তু খেলতেছে, একদম খেলতেছে। আর এখানে আছি কফি ক্ষেতের আইলে আছে এখন আমরা কফি ক্ষেত। এবারকার শীতের শাকসবজি অত্যন্ত সুন্দর, দেখার মতন অত্যন্ত। আপনার এখানে লাউ শাক অত্যন্ত খুবই সুন্দর শাক, একদম আমার টাইগারে খাইতেছে ঘাস, দেখছেন অত্যন্ত সুন্দরভাবে ঘাস খাইতেছে। এটা হলো খাল, এই খালের চারিদিক দিয়ে একদম কফি অত্যন্ত সুন্দরভাবে। আর এটা পুরাটাই একদম এরিয়ালটা অনেক বড়, ঠিক আছে? আমরা আছি খালের নিচের থেকে উপরে উঠতেছি। তো ভাই আমি ভিডিওটা একা একা করি তো এই জন্য একটু মনে করেন ইয়ে হয়। তো ইনশাল্লাহ চেষ্টা করুন সামনের দিক দিয়ে আসা। ধামাকা একদম ক্লিয়ার সুন্দরভাবে এটা পুরাটা বেশ হয়ে গেছে।
চাচা আছে এখানে। তো বন্ধুরা ভালো থাকবেন। আমার সকল ইউটিউব বন্ধুদেরকে ভালোবাসার অভিনন্দন জানাচ্ছি। আমার নতুন ইউটিউব আইডি এমপি মাসুদ দিয়ে খোলা, সকল বন্ধুরা আমার আইডিতে ঘুরে আসবেন, সাপোর্ট করে আসবেন। আল্লাহ হাফেজ।